Hiace গাড়ির গোডাউনে সুপার জিএল এর মেলা। Hiace সুপার জিএল পাল কালার দশের মডেল, Hiace সুপার জিএল দুই হাজার ষোলোর মডেল, আরো আছে দুই হাজার পনেরো মডেলের সিলভার কালার।
ভাই একদিকে রোজা শুরু আর একদিকে গাড়িতে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ভাই কি বলবো, এই মাহে রমজান উপলক্ষে পবিত্র মাসে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে বিসমিল্লাহ অটোকারে।
অনেকেই ভাবতে পারে যে ভাই এত তাড়াতাড়ি কেন ডিসকাউন্ট দিলেন? ভাই কারণ আছে, রোজা রাইখা বাইরে আসবে, কষ্ট করে দামাদামি করা দরকার নেই, আগেই কমাই দিতে আছে ইনশাআল্লাহ।
জি যে আগে কমাই দিতেছি, বিসমিল্লাহ অটোকার থাকবে ধামাকা।
আমরা শুরুতেই ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার, সৌরভ তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।
মাশাআল্লাহ।
এখানে পাবেন সব বাজেটের গাড়ি।
আমরা শুরু করব প্রথমে একটা সাদা রঙের দু হাজার দশের মডেলের সুপার জিএল দিয়ে। এই গাড়িটা রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
এই গাড়িটা দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি।
মাশাআল্লাহ। আমি একটু দেখাই আসলে সামনে থেকে লাইট দিতে দেখেন, বাম্পার, তারপরে নাম্বার প্লেট কিংবা চাকা, মানে এক কথা ভিতরে বাইরে যেদিক থেকেই দেখুক মাশাআল্লাহ ভালো একটা গাড়ি, পাচ্ছেন না?
আলহামদুলিল্লাহ গাড়ি অসাধারণ গাড়ি। আপনাদেরকে একটু ভিতর কন্ডিশনটা ক্লোজ করে দেখাই।
জি,
এই যে দেখেন দুই হাজার দশের মডেলের সুপার জিএলের গাড়ি,
আমি একটু লাইটটা দিই তারপরে দেখি ইনশাআল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা সিট কিন্তু কভার করা আছে, আবার ডুয়াল এসির গাড়ি, এসিও তো মাশাআল্লাহ খুবই চমৎকার আছে।
দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, পেপারস গুলো ফুললি কমপ্লিট করা আছে।
এটা প্রাইস কিরকম থাকবে?
মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবেন এই অসাধারণ একটি গাড়ি।
এটা তো ফিক্স না মাশাআল্লাহ। এরপর আরো কমবে।
জি, সুপার জিএল এই যে বাউন্ন সিরিয়াল, মডেলটা হচ্ছে ষোলো, রেজিস্ট্রেশন উনিশ।
এরপর সুপার জিএল কত মডেল?
এটাও আবার পুশ স্টার্ট ভাই, push start, push স্টার্টের গাড়ি, ষোলোর মডেল, পুশ স্টার্ট, পাল কালার, একেবারে অসাধারণ গাড়ি, কালার মালার সবকিছু অরিজিনাল।
দশের মডেল থেকে আমরা চলে আসছি ষোলো, push পুশ স্টার্ট, আবার পাল কালার, চাকা রিমগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে নতুনের মতো। আবার ভিতরে কি অবস্থা ভাইয়া?
ভিতরটা ভাই অসাধারণ, অসাধারণ। মানে যারা নতুন গাড়ি কিনতে চান নতুন গাড়ি ফিল নিতে পারবেন এই গাড়িতে।
দেখেন মাইলেজও খুব একটা বেশি না, আবার ড্যাশবোর্ডে অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ফুল সিলিং এর গাড়ি, যেহেতু super G L edition dual A C
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু অরিজিনাল সুপার জেল।
মাশাআল্লাহ।
অনেকে ফোন দিয়েই বলে প্রথম কথাই যে ভাই অরিজিনাল সুপার জেল কিনা, তাদেরকে বলবো যে ভাই আমার প্রত্যেকটা গাড়ি অরিজিনাল সুপার জেল, আপনি দেখে শুনে super jail হলো সুপার GL, এই হান্ড্রেড পার্সেন্ট ষোলো মডেল।
মানে ডিএক্স এল ডিএক্স, জিএল এল জিএল, super GL L super G L. এটা কত? এটা হলো ষোলোর মডেলের গাড়ি, ইনশাআল্লাহ আসেন দাম নিয়ে বাঁচবে না।
হ্যাঁ জি জি।
এরপর কি গাড়ি?
এরপরে আছে যে পনেরো মডেলের সুপার জিএল সিলভার কালার।
এবার আছে সিলভার না, পাল কালার, পাল কালার, তারপর আবার সিলভার কালার।
জি সিলভার, এই যে সিলভার কালার গাড়ি, এটার মডেল হলো দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন আবার বিশ।
আচ্ছা হুম
এটা শুরুতে তেলে ছিল, হয়তো সিএনজিতে আমরা কনভার্ট করে দিছি, যার কারণে এখন একশো নব্বই লিটার সিএনজি করা আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আপনারা যারা মানে সিএনজি করে নিতে চান সেটাও পাবেন, আবার তেলের গাড়িও যদি প্রয়োজন হয় সেটা যোগাযোগ রাখতে পারেন ইনশাআল্লাহ।
এই যে দেখ, হ্যাঁ না আমরা এটা সিএনজি করে ফেলছি অলরেডি।
মাশাআল্লাহ, মানে আপাতত সিএনজি করা গাড়ি আছে, আবার যোগাযোগ রাখলে তেলের গাড়ি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
আমরা এখান থেকে একটু দেখানো শুরু করি।
দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, অসাধারণ গাড়ি, এই একেবারে ইউনিক ডিজাইনের সিট কভার করা।
আর সিট কভার গুলো তো আপনারা মানে নতুন লাগাই দিচ্ছেন তাই না?
আর সামনে পিছে বাম্পার গুলো দেখবেন না, হেভি বাম্পার।
মাশাআল্লাহ। আমি একটু সামনেরটাই দেখাই আগে, এই যে দেখেন আসলে সবগুলো গাড়িতেই দেখেন বাম্পার লাগানো আছে এবং এটাতে কিন্তু আরো একটু এক্সেপশনাল।
হুম, এটা কিন্তু একটা অন্যরকম একটা ডিজাইনের বাম্পার লাগানো আছে,
এবং পিছন থেকে যদি দেখায় আপনারা দেখেন পিছনেও কিন্তু এরকম একটা হেভি বাম্পার লাগানো আছে মাশাআল্লাহ। আর এটা তো সিএনজি অলরেডি করা আছে একশো সত্তর লিটার।
সিএনজি করা আছে, নতুন সিএনজি করাই যে দেখাই, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না, ওইভাবে দেখানো স্পেসের কারণে ওইভাবে দেখাতে পারছি না, বাট আপনারা দেখেন ভিতরটা কিন্তু একেবারে অসাধারণ একটি গাড়ি।
জি রমজান মাস যেহেতু শুরু হয়ে গেছে, ডিসকাউন্ট আছে ভাই, আসেন ইনশাল্লাহ। গাড়িগুলো দেখেন, আমার মনে হয় সেরা বাজেটে সেরা গাড়ি পাবেন।
ইনশাল্লাহ পছন্দ সেরা বাজেটে আপনার মন মতন আপনার পছন্দসই একটা গাড়ি নিতে পারবেন।
এটা কত মডেল মানে দুই হাজার পাঁচ?
আবার বলছি, এটা দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন সাত।
জি,
এই যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
অরিজিনাল আছে না?
নাম্বার প্লেট দেখলে বুঝবেন যে কোনো ধরনের ওরকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফ্রেশ কন্ডিশনের, সামনে এবং পিছনের গ্লাসগুলো অরিজিনাল। ভিতরটা দেখেন অসাধারণ লুক, ভিতরের ইন্টেরিয়রটা দেখছেন খুবই ফ্রেশ কন্ডিশনের।
হুম, মাশাআল্লাহ।
আহ এই গাড়িটা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝবেন যে ফ্যামিলি ইউজের একটি গাড়ি, যার কারণে এত স্বচ্ছ এবং এত ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে।
হুম, আপনাদের তো ম্যাক্সিমাম গাড়ি ফ্যামিলি ইউজই হয় সব।
জি ইনশাল্লাহ ফ্যামিলি ইউজের গাড়ি থাকে।
জি,
এই যে যে গাড়িটা দেখাইলাম, এটা যেরকম কন্ডিশনটা ফ্রেশ, দুই হাজার পাঁচের মডেল allion, এরকম ভাবে এর allion আছে দুই হাজার এগারো মডেলের আপডেট মডেলের গাড়ি রয়েছে, তাও আবার পাল কালার।
হুম,
যদি premio allion দরকার নেই premio লাগবো, তাও আছে ব্ল্যাক কালারের আটের মডেল।
মাশাআল্লাহ।
যদি premio দরকার নেই axio লাগবে, তাও আছে দুই হাজার এগারো দশ এগারো মডেল। যদি কোন যে আমাদের বাজেট একেবারেই কম, probox আছে দুই হাজার নয়ের মডেল। এরকম ভাবে এরকম ভাবে আপনার প্রাইভেটের অগণিত কালেকশন আছে।
তাও কিন্তু সীমিত বাজেটের মধ্যে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
যেহেতু আমার এখানে জায়গা স্বল্পতা, এই জন্য আমি Hiace গুলো এখানে রাখছি, প্রাইভেট গুলো এখানে রাখি নাই।
তাও কিন্তু হাইয়েস্ট সব রাখা যায় না, গাড়ি হলো ষোলোটা আছে মাত্র এখানে সাত আটটা।
না, ষোলোটা Hiace এখানে নয়টা গাড়ি আছে, বাট বাকি গাড়িগুলো আমাদের ওই পার্কিং অথবা আমাদের গ্যারেজ আছে সেখানে রাখা আছে।
জি, পার্কিং আছে ইনশাআল্লাহ, সেখান থেকে দেখা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা,
এছাড়া যারা নোয়া গাড়ির মধ্যে নিতে চান সর্বনিম্ন রেটের এই যে কেয়ার ফোর্টি টু নোয়া, শুধু ভাই কেয়ার ফোর্টি টু নোয়া না, আমাদের কাছে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে হাই গ্রেডের নোয়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আচ্ছা
এছাড়া রয়েছে হাইব্রিডের দুই হাজার পনেরো মডেল, এছাড়া নন হাইব্রিডের দুই হাজার এগারো মডেলের সেগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
আজকে যেহেতু প্রেজেন্ট এখানে আছে দুই হাজার পাঁচের মডেল, চারের মডেল, সেই গাড়িটাই দেখাবো একেবারে সর্বনিম্ন রেট।
হুম,
যাদের বাজেট একেবারে সীমিত, সাত লাখ আট লাখ টাকা নিয়ে যারা ঘুরতেছেন তারা এই গাড়িটা দেখেন। নিচা ফ্লোরের গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
অরিজিনাল নিচা ফ্লোর এটা, এবং এটা কিন্তু কোনো অপারেশন করা গাড়ি না, মানে ওই যে বলে না যে ফ্লোর গাড়িটা নিচা করা হয়েছে এরকম কিছু না, আপনারা কিন্তু অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এবং সিট গুলো দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা তো এসিও একশো পার্সেন্ট ওকে আছে, তাই না?
জি আলহামদুলিল্লাহ, এই গাড়িটা রানিং কাগজ ফেল, এই গাড়িটা কাগজটা আমি করে দিব।
আচ্ছা, মানে যেই নিবে পেপার সাবমিট হয়ে পাবে।
হ্যাঁ, পেপারস আপডেট পাবেন, পেপারসটা আমি করে দিব। দুই হাজার মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয় এই দশ।
জি, আমরা তাহলে সেক্ষেত্রে বলতে পারি পেপার সাবমিট সবাই পাচ্ছেন ইনশাল্লাহ।
জি পেপারস আপডেট সহ পাচ্ছেন মাত্র সাত লাখ টাকা ভাই, সাত লাখ টাকা।
সাত লাখ টাকা,
এরকম একটা গাড়ি যাদের বাজেট খুব কম, অল্প টাকা নিয়ে বসে রয়েছেন, গাড়ি কিনতে পারতেছেন না, তারা আমার এই শোরুমে আসেন, এই গাড়িটা দেখেন, পছন্দ হলে নিতে পারেন।
মানে আপনার পুঁজি কম, হাইতে যেতে পারবেন না, তাহলে এটা নিতে পারেন ইনশাল্লাহ।
এরপরে যারা কিনা চাচ্ছেন যে একটা ভালো গাড়ি নিব, ফ্যামিলি ইউজে চালাবো, ভালো মানের গাড়ি নিব, তারা কিন্তু আমার Hiace নোহা দুই হাজার চব্বিশে মডেলটা দেখতে পারেন, হাইব্রিড গাড়ি।
জি, হুম, জি।
ভাই একটা নতুন গাড়ি কিনবেন, নতুনের মতন হয়েছে, পঁচিশ সালের রেজিস্ট্রেশন, মাত্র কয়েক মাস ব্যবহার হয়েছে, দুই থেকে তিন মাস ব্যবহার হয়েছে, দুই হাজার চব্বিশের মডেলের নোহা গাড়ি। এছাড়া আছে আমাদের কাছে দুই হাজার এগারো মডেল, পনেরো মডেল, বিভিন্ন রেটের গাড়ি আছে।